আমার বাপ মাও কোনোদিন আমার গায়ে হাত তুলে নাই রবিন, আর সেখানে আজকে তুমি আমার গায়ে হাত তুলছো।
তোর গায়ে হাত কেন? তুই যে এতক্ষণ পর্যন্ত আস্ত রইছিস না, এটা তোর কপাল। আমার জিনিস আমার জিনিস দে।
আমার কাছে নাই।
জিনিস কি তোর বাপের টাকাতে কিনছিস? তোর
একদম বাবা তুলে কথা বলবা না তুমি।
সরি, কই রাখছো তুমি জিনিসগুলো? দাও না।
আমি ফেলে দিচ্ছি, কি করবা?
তুই জানোস এখানে কয় টাকার জিনিস? তোর মতো মাইয়া না সাতবার যদি বিক্রি করো ওই জিনিসের দাম হবে না। আমি তোরা আনছি ভালোবেসে যে মাথার উপরে করে রাখবো, তুই আমাকে মাথার উপর করে রাখবি, তুই নিজের জায়গা নিচ্ছিস একদম নিচে।
আমি যাচ্ছি, I am leaving.
এই কই যাস তুই? একটা ইঞ্চি নড়া দেখাও যে কতখানি তুমি হ্যাডম তোমার, দেখাও। এক ইঞ্চি নড়তে পারবা না তুমি আমার অনুমতি ছাড়া। আমি অনুমতি না দিলে কোথাও যেতে পারবে না। আমি বললে তুমি যাইবা, আমি বললে তুমি থাকবা।
আমি যাব না কোথাও রবিন, আমি কোথাও যাব না, আমি তোমার সাথেই থাকবো।
ময়না পাখি প্লিজ, তুমি যে জিনিসটা যেখানে রাখছো না সেটা তুমি বের করো প্লিজ পাখি। ময়না না লক্ষ্মী, তুমি পায়ে ধরতেছি, দাও না, আমি I need it, দাও না প্লিজ।
তুমি নিজেও জানো না তুমি কি বলতেছো।
তুমি যেদিন আমার জীবনে আসছো না সেদিন থেকে কোনো জিনিস গুছানো অবস্থা আমার কাছে পাই না। তোমার স্বভাবটা হচ্ছে কাজের বুয়ার মতো। রাখতে চাই তোমাকে আমি বিছানায়, রাখতে চাই মাথার উপরে, রাখতে চাই মনের ভেতরে, তুমি থাকো হচ্ছে কাজের বুয়ার মতো।
তুই নিজের দিকে তাকায় দেখছোস? তুই আমাকে ডিজার্ভ করিস মনে করিস? তুই কে তুই? তোর মতো ছেলের সাথে আমি থাকবো না। একশো টুকরা আমাকে করে ফেললেও আমি তোর সাথে থাকবো না।
কিরে, কি সমস্যা তোর?
কিছু না তো বাবা।
আচ্ছা, তোর সমস্যা কি বলতো আমাকে? তোর যদি কোনো সমস্যা হয় তোর মার কাছে বল, বা আমার কাছে বল, বা আমার দুজনকে একসাথে বসিয়ে বল। তোর সব কথা তো আমরা শুনতে রাজি আছি নাকি?
আমি তো জানি বাবা, তুমি তো আমার বেস্ট ফ্রেন্ড। অনেক সহ্য করছি তোমার কথা আমি। তুমি যা করছো, তুমি যেই যেই রকম আচরণ করছো আমার সাথে, তারপর যে আমি তোমার সাথে কথা বলতেছি, এটা তোমার সাত কপালের সৌভাগ্য। রবিন কাম অন, তোমাকে না আমি অনেক সুন্দর করে বুঝাইছি, ঠিক আছে? তুমি বুঝো নাই আমার কথা। হয় তুমি ওগুলাকে তোমার লাইফে রাখো, নয় আমাকে তুমি আমার তোমার লাইফে রাখো। বাই।